অভিশংসনের মুখে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। দেশে সামরিক আইন আরোপের চেষ্টার জেরে পদক্ষেপ নিয়েছে বিরোধী শিবির। শনিবারের মধ্যে অভিশংসনে ভোটাভুটি হবে। এর আগে সামরিক আইন জারি করেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। তবে পার্লামেন্টের ভোটাভুটিতে ভেস্তে যায় তার এই সিদ্ধান্ত। কয়েক ঘণ্টার মধ্যেই সামরিক আইন প্রত্যাহারে বাধ্য হন তিনি।
দক্ষিণ কোরিয়ায় মঙ্গলবার টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সামরিক আইন জারি করেন প্রেসিডেন্ট ইউন সুক ইওল। কমিউনিস্ট বাহিনীর হাত থেকে দেশকে রক্ষা করতেই এমন উদ্যোগ বলে জানান তিনি। জনগণের উন্নয়নের তোয়াক্কা না করে বিরোধী দল শুধু অভিশংসন, বিশেষ তদন্ত এবং তাদের নেতাকে বিচার থেকে রক্ষার জন্য শাসন ব্যবস্থাকে পঙ্গু করে দিয়েছে বলেও অভিযোগ তার।
행복을 약탈하고 있는 파렴치한 종북 반국가 세력들을 일거에 척결하고.
ইওলের ঘোষণার 2 ঘণ্টার কম সময়ের মধ্যে দেশটির জাতীয় পরিষদে জড়ো হন সংসদ সদস্যরা। এ সময় সেনাদের সাথে সংঘর্ষ হয় তাদের। এক পর্যায়ে জোরপূর্বক পার্লামেন্টের ভেতরে প্রবেশ করেন সংসদ সদস্যরা। সামরিক আইনের বিপক্ষে ভোট দেন 190 আইন প্রণেতা। পরে আইনটি অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করে দক্ষিণ কোরিয়ার পার্লামেন্ট। এছাড়া প্রেসিডেন্টের সিদ্ধান্তের প্রতিবাদে পার্লামেন্টের বাইরে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। ঘটে ভাঙচুরের ঘটনা। এ সময় ইউলকে গ্রেপ্তারের দাবিতে স্লোগান দেন তারা। বিরোধিতার মুখে সামরিক আইন প্রত্যাহারের কথা জানান প্রেসিডেন্ট ইউল। এর পরপরই ব্যারাকে ফিরে যান সেনারা। সামরিক আইন প্রত্যাহারে উল্লাসে মেতে ওঠে দেশটির সাধারণ মানুষ। এদিকে ইওলের পদত্যাগ দাবি করে তার বিরুদ্ধে অভিশংসনের আহ্বান জানিয়েছেন বিরোধী দলীয় আইন প্রণেতারা। এ সংক্রান্ত বিলের ওপর 72 ঘণ্টার মধ্যে ভোট চান তারা।
계엄을 해제한다 해도 내란죄를 피할 수 없습니다.
সামরিক শাসন উঠলেও তিনি রাষ্ট্রদ্রোহের অভিযোগ এড়াতে পারবেন না। পুরো জাতির কাছে এটা স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে যে প্রেসিডেন্ট আর স্বাভাবিকভাবে দেশ চালাতে পারবেন না।
윤 대통령은 더 이상 정상적인 국정 운영을 할 수 없음이 온 국민 앞에 명백히 드러났습니다.
তার পদত্যাগ করা উচিত। এটা জনগণের ম্যান্ডেট।
দক্ষিণ কোরিয়ায় শান্তিপূর্ণভাবে এবং আইনের শাসন মেনে রাজনৈতিক মতবিরোধের সমাধান হবে বলে আশা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken. Zobayer Hussain, Independent News.